চলমান কোটা আন্দোলন থেকে জাতির পিতা মুক্তিযুদ্ধ বীর মুক্তিযোদ্ধাদের কটূক্তির প্রতিবাদে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ। তারা কটূক্তিকারীদের খুঁজে বের করে বিচারের দাবিও করেন তারা। বীর মুক্তিযোদ্ধাদের পরিবার সহ মুক্তিযুদ্ধ ভিত্তিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়ে জানান, কেউ অধিকার রক্ষার নামে দেশের বীর মুক্তিযোদ্ধাদের অবদান, জাতির পিতাকে নিয়ে কটূক্তি করতে পারে না। দেশবিরোধী শক্তির ইন্ধনে এসব হচ্ছে বলে অভিযোগ করেন তারা। কোটা নিয়ে উচ্চ আদালতের দেয়া রায় অবিলম্বে কার্যকর করার আহ্বান তাদের।
যারা এই বাংলাদেশকে এনেছে, এই বাংলাদেশের লাল সবুজের পতাকা এনেছে, তাদেরকে কটাক্ষ করার অধিকার তাদেরকে কে দিয়েছে?
ঐতিহাসিক রায়কে আমরা অভিনন্দন জানাই, আমরা মহামান্য হাইকোর্টের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং সরকারের কাছে আমরা দাবি জানাই অবিলম্বে রায় বাস্তবায়নের প্রক্রিয়া যাতে করে তারা গ্রহণ করে।
বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে যারা কটূক্তি করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে মূলত আজকের আমাদের এই অবস্থান কর্মসূচি।
শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ। সেখানে আছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আন্দোলনকারীরা কি বলছে?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আপনি জানেন যে আসলে বেশ কয়েকদিন ধরেই কোটা বিরোধী আন্দোলন চলছে এবং সেই আন্দোলনের প্রতিবাদ এবং হাইকোর্ট থেকে যে রায় এসেছে কোটা বহাল রাখার, সেটিকে স্বাগত জানিয়ে সেই আদেশ বা নির্দেশ যেটি এসেছে হাইকোর্ট থেকে সেটি দ্রুত বাস্তবায়ন শুরু করার দাবিতে মূলত এই সমাবেশ। এটি মূলত বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ এবং মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড এই সংগঠনগুলো আসলে সম্মিলিতভাবে করেছে। বেশ কয়েকটি সংগঠন তাদের নেতাকর্মীরা আসলে এখানে অবস্থান নিয়েছেন। তাদের সবার দাবি মূলত বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছেন এবং এই মুক্তিযোদ্ধা কোটা যেটি রয়েছে সেটি যাতে বহাল রাখা হয় এবং হাইকোর্টের যে নির্দেশনা এসেছে সবশেষ সেটি যাতে দ্রুত বাস্তবায়ন করা হয়। তো সব মিলিয়ে আসলে এই কর্মসূচি চলছে এবং কোটা বিরোধী যে আন্দোলন সেখান থেকে মুক্তিযোদ্ধাদের বীর মুক্তিযোদ্ধা, তাদের পরিবার এবং যারা শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধে তাদেরকে নানাভাবে কটূক্তি করা হচ্ছে, এমনকি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও কটূক্তি করা হচ্ছে। এই বিষয়গুলো আইনশৃঙ্খলা বাহিনীর যাতে আমলে নেয় এবং তদন্ত করে যাতে এই ধরনের ঘটনার সাথে যাতে জড়িত তাদের সাথে যাতে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়, এই দাবিগুলো কিন্তু জানানো হয়েছে। তো সব মিলিয়ে আসলে এই কর্মসূচি চলছে এখানে এবং এই আন্দোলন আসলে কতদিন পর্যন্ত চলবে সেটি আসলে এখন পর্যন্ত জানা যায়নি। তারা বলছেন যতদিন পর্যন্ত কোটা বিরোধী আন্দোলনের নামে মুক্তিযুদ্ধ বিরোধী, দেশ বিরোধী এরকম বিভিন্ন কথা বা স্লোগান আসবে ততদিন পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং তারা হাইকোর্ট থেকে যে রায় এসেছে সেই কোটা বহাল রাখার সেটি তারা বাস্তবায়ন চান এবং যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছেন। তো এই ছিল শাহবাগ থেকে মুক্তিযুদ্ধ মঞ্চ এবং সহযোগী সংগঠনগুলোর আন্দোলনের বা কর্মসূচির সবশেষ খবর।
সোহাগ, ধন্যবাদ আপনাকে।